দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে ফল খেয়েছি কাকার বাগানে, বলে না জেনে ফল খেয়েছি কাকার বাগানে। আল্লাহর বলি আবু সালে মুসা যাই কাকার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
তিনি পরেশান হয়ে যাচ্ছে, এ কার গাছের আপেল, এই আপেলটা কার গাছের হতে পারে, কার গাছের আপেল হতে পারে? এরা মোটামুটি হচ্ছে কেন, কি ব্যাপার? আচ্ছা, যারা যাবেন তারা তাড়াতাড়ি চলে যান। এই গজলের মাঝখানে ওটা ওটি একদম ভালো লাগে না, পছন্দ হয় না আমার। আর যদি কেউ এখান থেকে উঠতে চান ভাই চলে যান আগে আগে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি ওই নদীর পথ ধরে চলেছেন। কোথায় যাচ্ছে? তিনি মনে মনে ভাবছে যে নদীর উপর থেকে ভেসে আসছে এই ফলটা, হয়তো এই নদীর উপরেই কোন একটা গাছ আছে। ওই নদীর পথ ধরে হাঁটছে, হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়ে দেখছে নদীর ওপারে একটা ডাল ঝুলছে, একটা বাগানের ডাল। ওই ডাল থেকে আপেলটা পড়েছে। চলে গেল সেই আপেলের বাগানের কাছে। গিয়ে একটা মালিক, মানে যে কর্মচারী, তাকে জিজ্ঞেস করছে বাগানের মালিক কে? বলে কি দরকার? বলে আমার প্রয়োজন আছে। বলে 2 দিন পরে আসবো, অপেক্ষা করো। 2 দিন ওখানে বসে বসে ওই মালিকের জন্য অপেক্ষা করছে। কেন? আজকে সে মালিকের কাছে ক্ষমা চাইতে গেছে, নইলে আল্লাহর কাছে ধরা পড়ে যাবে। ভালো করে শুনবেন, কবি লিখছে,
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডালে ঝুলে রয় নদীর ওপারে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাগারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ 2 দিন হলো আছি হেথায় আপনার ইন্তজারে, আজ 2 দিন হলো আছি হেথায় আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
তখন বাগান মালিক মনে মনে ভাবছে, এ কি ছেলে? আরে বারবার বলতে হবে। তারপর যখন কথা বলবো চাপবে ওটা, আর বারবার যদি বলি আমার। ওই আপেলের বাগানের মালিক বলছে, বাপরে কেমন ছেলে, একটা আপেল নদীর উপর থেকে ভেসে যাচ্ছে, ওই আপেল খাওয়ার পরে সে মালিকের কাছে এসে ক্ষমা চাইতে, ভাই ভেসে যাওয়া আপেল খেয়ে ফেলেছি, তুমি আমার ক্ষমা করে দাও। ভাই মালিক তখন আর নিজেকে ঠিক রাখতে পারবে? বলবে এই ছেলে না ফেরেশতা। হ্যাঁ ও ভাই, আমাদের পাড়ার বাচ্চাগুলো বা এইসব ভাইগুলো, আমরা যদি রাস্তায় যেতে যেতে একটা আম পড়ে থাকে, ওই আম খেয়ে ফেলবো। মালিক যদি বলে এসে এই আমটা আমার কাছে তুই খেলি কেন, বলে বেশি বকবিনি, পড়ে চলে খেয়েছি, বেশি কথা বলি থোবড়া গুঁড়ো করতে দেবো, যা বেরো, বলবে না? কিন্তু আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি ওই নদীর উপর থেকে ভেসে যাওয়া ফল খেয়ে বাগানের মালিকের কাছে গিয়ে ক্ষমা চাইছে, ভাই ক্ষমা করে দাও। তখন বাগান মালিক সুযোগ পেয়েছে, বলে এই তো যেমন তেমন ছেলে না, আর একটুখানি একে ঝাঁকাই, একে ভালো করে সার্চ করে ভেতরে আর কি আছে দেখি। তখন বাগান মালিক বলছে, ভাই তোমারে ক্ষমা করতে পারি, একটা শর্ত আছে। বলে কি? বলে আমার বাগানের গোলামি খাটতে হবে, যদি আমার বাগানে 3 বছর গোলামি করতে পারো তোমার আমি ক্ষমা করে দেবো। মানে বাগান মালিক দেখছে যে ছেলেটার মধ্যে আর কি আছে। কবি লিখছে দেখেন,
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, তিনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ফুলের সাজা তার ফুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ফুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এবার দেখেন, ওই বাগান মালিকের কাছে 3 বছর গোলামি খেটেছে। গোলামি খাটার পর এবার আল্লাহর ওলি এসে বলছে, মালিক ভাই আমার 3 বছর হয়ে গেছে, তোমার কথা অনুযায়ী আমি 3 বছর গোলামি খেটেছি, এবার আমার ছুটি দাও, আমি বাড়ি যাব। আমি বাড়ি, আমার মা আমার জন্য অপেক্ষা করছে, আমি বাড়ি যাব, আমাকে ছুটি দাও, ছুটি দাও। তখন বাগান মালিক বলছে, অত সহজে তোমাকে ছুটি দেবো না, একটা শর্ত পালন করেছো, এখন একটা শর্ত আছে। বলে আবার কি শর্ত? তোমার জন্য তো 3 বছর গোলামি করেছি। বলে এখন একটা শর্ত আছে, মানতে হবে। কি শর্ত? বলে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। ভালো করে শোনেন, বলে আমার একটা মেয়ে আছে, তাকে তোমার বিয়ে করতে হবে। তখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর বলছে এটা বড় ঝামেলা। তো অনেকক্ষণ পর তিনি মনে মনে ভাবছেন যে বিয়ে তো একদিন করতেই হবে, আজ না হয় কাল করতেই হবে। তা মালিকের মেয়েকেই বিয়ে করে নেই, যদি মালিক আমার ক্ষমা করে দেয় তাহলে স্বয়ং আল্লাহ ক্ষমা করবে, আর যদি মালিক ক্ষমা না করে আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না। অর্থাৎ আল্লাহর কথা আল্লাহর স্মরণ করে ওই মেয়েকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল। কিন্তু মেয়ে কেমন, মেয়ে কেমন কবি লিখছে দেখেন,
তিন তিনটি বছর, তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের ধারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কাদা, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কাদা, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এবার মজাটা দেখেন কোথায় কোথায় কোথায়, এই গোটা কমিয়ে দাও, এত লং দিচ্ছ কেন? এবার মজাটা দেখেন, আবু সালেহ মুসা জাহাঙ্গীর তো রাজি হয়ে গেল বিয়ে করার জন্য। হ্যাঁ, বিয়ে হবে, বিয়ে হয়েও গেল। বাপ বলেছে, মানে শ্বশুর বলেছে, আমার মেয়ে কানা খোঁড়া বোবা নুলো এবং কালো, এই মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে। তখন আল্লাহর ওলি ভাবছে, মেয়ে যেমন হয় হোক, আল্লাহ পাক যদি আমাকে ক্ষমা করে দেয় আমি তাতে খুশি। আমার দুনিয়ার সুখ শান্তি দরকার নেই, দুনিয়ার সুন্দরী মেয়ে আমার দরকার নেই, আমি কালো খোঁড়া বোবা নুলো ওই মেয়েকে বিয়ে করব, যাতে আমার আল্লাহ খুশি, আমি তাতে খুশি। তো মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে গেল, বিয়েও হয়ে গেল। বিয়ে হওয়ার পর বাসর রাত, প্রথম রাত, হ্যাঁ সুন্নতি রাত, বিবি ঘরের মধ্যে আছে, স্বামী দরজা নক করলো, দরজা খুলে গেল, সালাম দিয়ে ভিতরে ঢুকলো। আল্লাহর ওলি সালাম দিল, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ভিতর থেকে আওয়াজ এলো, ও আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই, বাপ বলেছে আমার মেয়ে বোবা, ভালো করে বুঝতে হবে কথা। বাপ বলেছে আমার মেয়ে বোবা, তা আল্লাহর ওলি যখন সালাম দিল উত্তরটাকে ফেরেশতা দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে? বউ দিয়েছে তো। হ্যাঁ, এখন আল্লাহর ওলি অবাক হয়ে যাচ্ছে, বলিস আমার বউ তো বোবা, তো উত্তরটা কে দিলে? এখন ঘরে ঢুকেছে, বউয়ের পাশে গিয়ে বলছে, আমার অর্ধাঙ্গিনী, আমার বিবি, আমি কি আপনাকে একটু দেখতে পারি? তখন বিবি উত্তর দিচ্ছে, আপনি আমার স্বামী, আপনি আমার জীবনসাথী, আজ থেকে আপনারই হক আছে আমাকে দেখার, আপনি আমাকে দেখতে পারেন। যখন নিজের ঘোমটাটা উঁচু করেছে, আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি ওই বিবিকে দেখে তিরিং করে লাফ মেরেছে, মেরে ঘর থেকে দৌড়ে বার হয়ে চলে গেছে। গিয়ে শ্বশুর মশাইয়ের কাছে গিয়ে বলে, শ্বশুর বলে, আব্বাজান, আমি হয়তো অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি, আমি হয়তো অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। বলে কেন? বলে আপনার কথার সঙ্গে কোনো মিল নেই, ও মেয়ে কথাও বলছে আর মেয়ের পরীর থেকে সুন্দর দেখতে, মেয়েকে পরীর থেকে সুন্দর দেখতে, হয় আপনার দ্বিতীয় মেয়ে নইলে এটা অন্য মেয়ে, ও আমার বউ না। তখন ওই লোকটা বলছে, বাবা আমার মেয়ে ওটা আমারই মেয়ে। বলে তাহলে আপনার কথা? বলে আমি তাকে বোবা বলেছি এই কারণে আজও পর্যন্ত কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে কথা বলেনি। আমি অন্ধ বলেছি এই কারণে আজও পর্যন্ত চোখ দিয়ে কোনো পরপুরুষকে দেখেনি। নুলো বলেছি এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি। আর খোঁড়া বলেছি এই কারণে আজও পর্যন্ত ওই পা দিয়ে ঘরের বাইরে বার হয়নি। এবং তাকে কালো বলেছে এই কারণে কোনো পরপুরুষ আমার মেয়েকে চোখে দেখেনি। একবার হবে না সুবহানাল্লাহ? আমি ঠিকঠাক একটা লোক খুঁজছিলাম, ঠিকঠাক একটা পাত্র খুঁজছিলাম, আমার মেয়ের সঙ্গে কাকে বিয়ে দেওয়া যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে আমার মিলিয়ে দিয়েছে, তুমি আমার আজ থেকে জামাই, তুমি আমার কলিজার টুকরা, আর ওটাই তোমার স্ত্রী। এই হলো আল্লাহর ওলির কাহিনী। কবি লিখছে,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে সে বিয়ে করে নেয়। আরে বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী তো আমার বউ যে নয়। বলে সাইফুদ্দিন আমিনী, বলে সাইফুদ্দিন আমিনী ও মা জননী, বলে সাইফুদ্দিন আমিনী ও মা জননী, হও এমন রমণী, তবে তোমার গর্ভে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে ফল খেয়েছি কাকার বাগানে, বলে না জেনে ফল খেয়েছি কাকার বাগানে। আল্লাহর বলি আবু সালেহ মুসা যাই কাকার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। নারে তাকবীর।
আচ্ছা।